ঘূর্ণিঝড় মিগজাউম অনেকটাই দুর্বল হয়ে গিয়ে এখন যেটা আছে সুস্পষ্ট নিম্নচাপ, অর্থাৎ যেটা আমরা বলি well marked low pressure area আছে মূলত হচ্ছে north east Telangana, interior Orissa এবং সাউথ ছত্তিশগড় এই অঞ্চলটার উপরে। আগামী ছ ঘন্টা আরো দুর্বল হয়ে নিম্নচাপে পরিণত হবে। দুদিন যেহেতু মেঘলা থাকবে, ম্যাক্সিমাম টেম্পারেচারটাও অনেকটাই কম থাকবে মেঘলা থাকার জন্য। কোথাও কোনো রকম ওয়ার্নিং বা সতর্কতা এই মুহূর্তে কিছু নেই। মূলত হালকা বৃষ্টি আজকে এবং আগামীকাল, সেটাও শুরুতে হয়তো পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, বীরভূম, মালদার উপরে কিছুটা, দিনাজপুর এসব জায়গায় হয়তো সামান্য একটু বেশি হতে পারে, কিন্তু সতর্কতা কোথাও কিছু নেই। আট তারিখ থেকে এক্সপেক্টেড যে ধীরে ধীরে এই আকাশ পরিষ্কার হবে, উত্তর পশ্চিম দিক থেকে হাওয়া শুরু হবে এবং রাতের তাপমাত্রা অর্থাৎ মিনিমাম টেম্পারেচার কমা শুরু হবে। আফটার টেন্থ আশা করা যায় একবার কুড়ির নিচে কলকাতায় প্রথম তাপমাত্রা নামা শুরু হবে, তারপরে আরেকটু সেটা কন্টিনিউ করবে সেই ফলটা। আট তারিখ থেকে কিন্তু আকাশ পরিষ্কার হবে আর কি, এবং ন্যাচারালি আট তারিখের পর থেকে কিন্তু রাতের তাপমাত্রা গ্র্যাজুয়ালি কমা শুরু হবে। এক্সপেক্টেড যে দশ তারিখের পরে হয়তো কলকাতায় কুড়ির নিচে তাপমাত্রা নামবে। এখন প্রায় একুশ চলছে, মাঝে বাইশও হয়ে গেছিল। তো যতক্ষণ ক্লাউডিনেসটা থাকবে অর্থাৎ মেঘলা থাকবে ততক্ষণ কিন্তু রাতের তাপমাত্রা কমবে না, মানে আগামীকাল সাত তারিখ অবধি। আগেও যেটা বলেছিলাম যে এটার থেকে কোনো ইম্প্যাক্ট আমাদের ছিল না, হয়ও নি। এখনো যেটুকু আছে সেটা হচ্ছে আজকে ছ তারিখ এবং আগামীকাল সাত তারিখ দক্ষিণবঙ্গের জেলাগুলোতে খুব হালকা বৃষ্টির একটা সম্ভাবনা থাকছে, মূলত মেঘলা থাকবে সাত তারিখ অবধি। আমরা যে একটা আউটলুক দিয়েছি দেখবেন ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারিতে বলেছি যে তিন মাসের অ্যাভারেজ যেটা সেটা স্বাভাবিকের থেকে বেশি থাকবে।
নমস্কার সম্মানীয় দর্শকবৃন্দ, ঘূর্ণিঝড় মিগজাউম যেরকমটা আপডেট দিয়েছিলাম যে পাঁচ তারিখে প্রবেশ করবে, তো ডিসেম্বরের পাঁচ তারিখে সেটা প্রবেশ করে গিয়েছিল এবং বর্তমানে সেটা কিন্তু স্থলভাগে প্রবেশ করে একটু দূরে সরে গিয়েছে এবং ক্রমশ এটা উপরের দিকে মুভমেন্ট নিচ্ছে, মানে এই দিকে ঢুকেছে, ঢুকে উপরের দিকে বাঁক নিয়েছে এবং এটি বর্তমানে ঘূর্ণিঝড় হিসেবে ঢোকার পর বর্তমানে এখন নিম্নচাপে পরিণত হয়ে গেছে, ঠিক আছে, শক্তি হারিয়ে নিম্নচাপে পরিণত হয়ে গেছে এবং এই এরিয়াটা দেখতে পাচ্ছেন এইখানটাই কিন্তু বর্তমানে এখন নিম্নচাপটা রয়েছে এবং এর প্রভাব উপরের দিকেও রয়েছে। সেই কারণে বর্তমানে আমাদের পশ্চিমবঙ্গে দেখবেন বৃষ্টিপাত হচ্ছে। তো আজকের বিকেলের পর থেকে একটু বৃষ্টিপাতের পরিমাণটা বেড়েছে, কারণ ওই যে নিম্নচাপ সেটা আস্তে আস্তে উপরের দিকে উঠে আসছে। তো এমনিতেই মেঘলা আকাশ ছিল সারাদিন, বৃষ্টিপাত হালকা কোথাও কোথাও হয়েছে, তবে এই বিকেলের পর থেকে অনেকটাই বৃষ্টিপাতের পরিমাণ কিন্তু বেড়ে গেছে। এবং যদি আমরা ছ তারিখের পর সাত তারিখেও দেখি, সাত তারিখেও দেখতে পাবো কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আরও কিন্তু নিম্নচাপটা উপরের দিকে উঠে এসেছে, ছিল নিচের দিকে নিম্নচাপটা উঠে এসেছে উপরের দিকে এবং যখন এটা নিম্নচাপটা উপরের দিকে উঠে এসেছে এটা কিন্তু অনেকটাই আমাদের পশ্চিমবঙ্গ কাভার করে নিয়েছে। দেখতে পাচ্ছেন এখানে কলকাতায় রয়েছে, হ্যাঁ, উপরের দিকে ধানবাদারে রয়েছে। তো এই স্থানগুলো কিন্তু কাভার করে নিয়েছে। এখানে খড়গপুর, আরামবাগ, বর্ধমান, বাঁকুড়া, দুর্গাপুর, হ্যাঁ, তারপর এখানে রয়েছে খাদরা, শান্তিপুর, চন্দননগর সমস্ত জায়গাগুলোই কিন্তু কাভার করে নিয়েছে। ফলে কিন্তু আমাদের দক্ষিণবঙ্গের এই সাত তারিখেও কিন্তু বৃষ্টিপাত চলবে। এখানে সাত তারিখেও কিন্তু আপডেট দেখাচ্ছে যে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবার আট তারিখে যদি আমরা দেখি, আট তারিখের দিকে আস্তে আস্তে বৃষ্টিপাতের সম্ভাবনা কমে যাচ্ছে, আকাশ পরিষ্কার হচ্ছে এবং এই আট তারিখ থেকে আবার কিন্তু ঠান্ডা বাতাস ঢোকা শুরু করবে এবং আট তারিখের পর থেকে পারাপতন শুরু হবে। আস্তে আস্তে ধীরে ধীরে তাপমাত্রা কমবে এবং দশ তারিখ থেকে দেখা যাচ্ছে যে তাপমাত্রা অনেকটাই কিন্তু কমে যাবে। প্রায় মানে কলকাতায় তো বলেই দিল যে কুড়ি ডিগ্রির নিচে নেমে যাবে, আর আমাদের যেগুলো বাঁকুড়া, পুরুলিয়া এই সকল জেলাগুলো নিয়ে কিন্তু অনেকটাই কমে যাবে, মানে ভালোই ঝাঁকিয়ে শীত কিন্তু পড়ে যাবে। তো এই ছিল বর্তমানে ঘূর্ণিঝড় মিগজাউমের পুরো ট্র্যাক রিপোর্ট। তো কাল কি আপডেট রয়েছে আবার আপনাদেরকে জানিয়ে দেবো। আজকে মোটামুটি এরকমই আপডেট জানানো হয়েছে। আশা করি আপনারা সমস্ত কিছু বুঝতে পেরেছেন। আপনার এলাকায় বৃষ্টি হচ্ছে কিনা, কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন কমেন্টে জানাবেন। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব, আর যারা ফেসবুক থেকে দেখছেন পেজটি ফলো করতে ভুলবেন না।